এখন নতুন নতুন যারা নিউ ইউটিউব ক্রিয়েটার, যারা নতুন নতুন youtube channel খুলছে, যারা নতুন নতুন ইউটিউব ক্রিয়েটার, তাদের কিন্তু একটাই প্রবলেম, ভিডিওতে ভিউজ ডাউন। শর্টস ভিডিও হোক, লং ভিডিও হোক, ভিডিওতে ভিউজ ডাউন। তো তার জন্য ইউটিউব কিন্তু একটা নতুন সেটিংস লঞ্চ করেছে। এখনো পর্যন্ত আমি চ্যানেলে এরকম ভিডিও দেখিনি। চলো তোমাদের সঙ্গে আমি এই ভিডিওটাতে শেয়ার করতে সেই সেটিংসটা অন করবো, কিভাবে করবো, কোথায় আছে, কোন প্রসেসে করবো, সমস্ত কিছু আজকে তোমাদেরকে আমি বিস্তারিত এই ভিডিওতে আলোচনা করবো। তো তোমাদের কাছে নমস্কার বন্ধুরা, welcome back to my new video. কেমন আছো তোমরা সকলে? I hope তোমরা সকলে অনেক ভালো আছো আর সুস্থ আছো, আর আমিও বেশ ভালো আছি। আজকে আবারও তোমাদের সঙ্গে আরও একটা খুবই ইন্টারেস্টিং ভিডিও, খুবই হেল্পফুল হতে চলেছে আজকের এই ভিডিওটা। তো সেরকম একটা ভিডিও তোমাদের সামনে নিয়ে চলে এসেছি। আশা করছি তোমাদের অনেকটাই হেল্পফুল হবে আমার এই ভিডিওটা দেখে, অনেকটাই উপকৃত হবে। তো সেরকমই একটা হেল্পফুল ভিডিও আজকে আবারও শেয়ার করতে চলে আসলাম। I hope আজকের এই ভিডিওটি দেখতে তোমাদের অনেক ভালো লাগবে। আর ভিডিওতে যাওয়ার আগে প্রত্যেকবার যে কথাটি বলি, তোমরা আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থেকো। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে দিয়েছো তাদেরকে আমার অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো চলো বন্ধুরা, ডাইরেক্ট ভিডিওতে যাওয়া যাক। তোমাদেরকে তো আগেই বললাম, ইউটিউব কিন্তু একটা নতুন সেটিংস লঞ্চ করেছে। তো সেই সেটিংসটা আমরা কোথায় পাবো, সেই সেটিংসগুলো একটা না অনেক কটা সেটিংস, সেই সেটিংসগুলো আমরা কোথায় খুঁজবো, কোথায় পাবো সেই সেটিংসগুলো, তো তোমাদেরকে চলো দেখিয়ে দিই। সেই সেটিংসগুলো সম্বন্ধে একটুখানি বিস্তারিত আলোচনা করি। তো তোমরা প্রথমেই আমার ফোনের স্ক্রিনে দেখো, আমি বাঁদিকে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। সবার প্রথমে এই যে সেটিংসগুলো আছে, এগুলো কিন্তু একটা কন্টেন্ট ক্রিয়েটারের জন্য খুবই গুরুত্বপূর্ণ এই সেটিংসগুলো। ওকে, আশা করছি বোঝাতে পারলাম। তো সবার প্রথমে যে সেটিংসটা আছে সেটা হচ্ছে সাবস্ক্রাইবার। এই সেটিংসটা যদি বন্ধ করা থাকে তাহলে কিন্তু নোটিফিকেশানটা পৌঁছাবে না, সেই জন্য সবার প্রথমে নোটিফিকেশানটাকে অন রাখতে হবে। এই যে উপরে যে ফার্স্টে দেখাচ্ছে সাবস্ক্রাইবার, ওটা তোমরা প্রথমেই দেখে নাও যে তোমাদের এই সেটিংসটা অফ আছে কিনা। অফ থাকলে কিন্তু তোমাদের ভিডিও নোটিফিকেশান তোমাদের সাবস্ক্রাইবারের কাছে যাবে না। আশা করছি বোঝাতে পারলাম। আর যদি অন থাকে তাহলে অবশ্যই যাবে। তো দেখো, নেক্সট সেটিংস হচ্ছে রেকমেন্ডেশন ভিডিও। ইউটিউব কখনোই তোমাদের ভিডিওটাকে অন্য কারোর কাছে পৌঁছাবে না, অন্য দর্শকের কাছে পৌঁছাবে না যদি তোমাদের এই সেটিংসটা অফ থাকে। রেকমেন্ড করবে না তোমাদের ভিডিওটাকে ইউটিউব। আশা করছি বোঝাতে পারলাম। তাহলে এখনই সেটিংসটা অন করতে হবে। ওকে, তারপরের অপশানটা অ্যাক্টিভিটি অন my channel. তোমরা তোমাদের চ্যানেলে অ্যাক্টিভ আছে কি না সেটা কিন্তু ইউটিউব দেখাবে না যদি কিন্তু এই সেটিংসটা অফ থাকে। তারপরে সেটিংসে চলে যায়। আপনার ভিডিওতে যদি কেউ কমেন্টস করে আপনি কিন্তু সেই কমেন্টসে রিপ্লাই করতে পারবেন না যদি আপনার এই সেটিংসটি অফ থাকে। তাহলে কি করতে হবে, এখনই অন করতে হবে। মেনশন, আপনার কন্টেন্ট যদি কেউ মেনশন করে, যদি আপনার কন্টেন্ট আপনার ভিডিও যদি কেউ নেয়, নিয়ে যদি আপনার কন্টেন্ট বানায়, যদি ও মেনশন করে থাকে আপনার ভিডিও, আপনি কিন্তু সেটা দেখতে পাবেন না। ওকে, আপনি কিন্তু সেটা বুঝতে পারবেন না। তারপরে আছে শেয়ার। যদি আপনার ভিডিও শেয়ার করে সেটাও আপনি জানতে পারবেন না বা দেখতে পাবেন না যদি অফ থাকে। তারপরে একদম লাস্ট অপশানে চলে যাই। তারপর লাস্টে যে সেটিংসটা আছে সেটা হচ্ছে প্রফেশনাল কন্টেন্ট। এই প্রফেশনাল কন্টেন্ট কিন্তু বানাতে পারবেন না যদি এই সেটিংসটা অফ থাকে। এখন মূল কথা হচ্ছে তাহলে এই সেটিংসগুলো আমরা পাবো কোথায়, কীভাবে খুঁজবো, কোথায় গিয়ে খুঁজবো, কোন প্রসেসে যাব, কোন অ্যাপসে যাব, সমস্ত কিছু আজকে এই ভিডিওতে বিস্তারিত আলোচনা করব। I hope আজকের এই ভিডিওটা খুবই হেল্পফুল হতে চলেছে। তো চলো বন্ধুরা, ভিডিওটি শুরু করা যাক।
বন্ধুরা, সবার প্রথমে আমি ফোনের স্ক্রিনে চলে আসলাম। তারপরে দেখো সবার প্রথমে এই যে ক্রোম ব্রাউজার যে অ্যাপটি আছে সেটাকে ওপেন করে নিচ্ছি। তোমরা গুগলে গিয়ে ক্রোম ব্রাউজারটাকে ওপেন করতে পারো, না হলে ডাইরেক্ট ক্রোমে গিয়ে অ্যাপটিকে খুলতে পারো। হুম তো দেখো আমি অ্যাপটি খুলে নিয়েছি। এবার যে ইউটিউবের যে লোগোটা আছে ওটাতে ক্লিক করে খুলতে পারো, নাহলে W W dot YouTube dot com বলে লিখে সার্চ করলেও কিন্তু গুগল ক্রোম ব্রাউজার অ্যাপটি খুলে যাবে। ওকে, তো দেখো আমার এই অ্যাপটি কিন্তু খুলে গেছে। তারপরে উপরের দিকে যে থ্রি ডট আছে না, এই যে দেখাচ্ছি গোল রাউন্ড করে, হুম ওটাতে ক্লিক করতে হবে। ওটাতে ক্লিক করলে এই যে দেখো নিচের দিকে একটু চলে যাব, অনেকগুলো অপশান চলে এসছে। সবার নিচে যে ডেস্কটপ সাইট লেখাটি আছে ওটাতে রাইট সাইন ক্লিক করতে হবে। তো ক্লিক করে দিয়েছি আমি, রাইট করে দিয়েছি। তারপরে একদম নিচে ডান দিকে যে কোনাতে যে আমার এই যে তোমাদেরকে দেখাচ্ছি আমার চ্যানেলের যে লোগোটা আছে একদম কোনার ডান দিকে দেখতে পেয়েছো আশা করছি, ওটাতে ক্লিক করতে হবে। চলো এবার তোমাদেরকে সামনের থেকে একটুখানি এনে তোমাদেরকে দেখাচ্ছি। এই যে ব্লু কালারের যে লেখাটি আছে views your channel, views your channel যে লেখাটি দেখতে পাচ্ছ তোমরা, একটুখানি সামনের দিকে টেনে নিয়ে আসবে। হুম তারপরে এটাতে ক্লিক করতে হবে। খুবই সহজ প্রসেসিং বন্ধুরা, তোমরা আমার সঙ্গে সঙ্গেই করতে থাকো। এই যে ভিউজ your channel, এরকম একটা সুন্দর পেজ, ওটাতে ক্লিক করলে আমাদের খুলে যাবে, আমাদের সামনে ওপেন হয়ে যাবে। পেজটি ওপেন হয়ে গেল। এবারেই মেন প্রসেসিং, এই যে লেখা আছে কাস্টমাইজ চ্যানেল, চ্যানেলটাকে তো কাস্টমাইজ করতে হবে বন্ধুরা, শুধুমাত্র ভিডিও দিলে তো হবে না। চ্যানেলটাকে সুন্দরভাবে কাস্টমাইজ যদি আমরা না করি তাহলে কি করে হবে? তাই চ্যানেলটাকে সবার প্রথমে কাস্টমাইজ করতে হবে। তো কাস্টমাইজ অপশানটা আমি ক্লিক করলাম। পেজটা খুলতে একটুখানি টাইম লাগতে পারে, তো তোমরা একটু ধৈর্য ধরে বসো। হুম তারপরে দেখো একদম নিচের দিকে, একদম নিচের দিকে সেটিংস বলে যে লোগোটা আছে, সেটিংসের যে লোগোটা আছে, এখানে সেটিংস কিন্তু লেখা নেই। এই যে লোগোটা তোমাদেরকে আমি দেখাচ্ছি, তীর চিহ্ন দিয়ে একবার দেখিয়ে দিলাম, এবার গোল ডাউন করে দেখাচ্ছি। এই যে সেটিংস অপশানটি, এটাতে কিন্তু ক্লিক করতে হবে। সেটিংস অপশানটা তোমরা ক্লিক করো, তারপরে আরও একটি পেজ এখানে ওপেন হয়ে যাবে। একদম বাঁদিকে সেকেন্ড যে অপশানটা আছে চ্যানেল বলে যে লেখাটি আছে ওটাতে ক্লিক করতে হবে। চ্যানেলে ক্লিক করলাম, চ্যানেলে ক্লিক করার পর একটুখানি ডান দিকে টেনে এরপরে কি আছে অ্যাডভান্স সেটিং, অ্যাডভান্স সেটিং এই অপশানটাতে ক্লিক করতে হবে। তো আমরা এই অপশানটাতে ক্লিক করে নেব বন্ধুরা। তো দেখো এই অপশানটাতে ক্লিক করে নিলাম। এরপরে এই যে আদার সেটিংস বলে যে লেখাটি আছে তার নিচে দুটো ব্লু কালারের লেখা আছে, তার মধ্যে একটা আছে না ম্যানেজ ইউটিউব অ্যাকাউন্ট। তো এখানে কি বলতে চাইছে, ইউটিউব অ্যাকাউন্টটাকে ম্যানেজ করার কথা বলতে চেয়েছে এখানে। তো ইউটিউব চ্যানেলটা তো খুললে হবে না, চ্যানেলটাকে ম্যানেজ করতে হবে, চ্যানেলটাকে কাস্টমাইজ করতে হবে। সেই জন্য এই প্রসেসিংগুলো অত্যন্ত গুরুত্বপূর্ণ পার্ট। তোমরা ধৈর্য ধরে ভিডিওটি দেখো বন্ধুরা, আশা করছি তোমাদের এই ভিডিওটা কিন্তু খুবই হেল্পফুল হতে চলেছে। তো এই সেটিংসটা আমি অন করে দিলাম। তো অন করে দেওয়ার পরেই এই যে দ্বিতীয় যে নোটিফিকেশানটি দেখাচ্ছে, হুম দু নম্বরে বাঁদিকে আমি তোমাদেরকে দেখিয়েই দিয়েছি অলরেডি, এই নোটিফিকেশান এই অপশানটা ক্লিক করো। এই অপশানটা ক্লিক করলে দেখো এরকম একটা পেজ কিন্তু চলে আসবে, একটু টানলেই চলে আসবে। এই যে চলে এসেছে, এটাই হচ্ছে ফাইনাল। এই যে অপশানগুলো তোমাদেরকে একটু সামনের থেকে এনে দেখাই, এই যে সাবস্ক্রাইবার আছে, হুম রেকমেন্ডেশন ভিডিও, এগুলো কিন্তু সবই খুবই কার্যকরী। এই সমস্ত যে সেটিংসগুলো দেখাচ্ছি এখানে, activity to my channel, activity on my comments, হুম আরও যেসব সেটিংসগুলো আছে এগুলো সমস্তটাই এখানে অন করা আছে নাকি তোমরা শুধু চেক করো যে সব সব সেটিংগুলো এখানে অন আছে কিনা। যদি অফ থাকে তাহলে কিন্তু তোমাদের ভিডিও নোটিফিকেশান কিন্তু যাবে না, যারা সাবস্ক্রাইব করছে তাদের কাছে কিন্তু নোটিফিকেশান পৌঁছাবে না। তারপরে ইউটিউব কিন্তু তোমাদের ভিডিওটাকে রেকমেন্ড করতে পারবে না। তোমরা তো এবার দেখতেই পাচ্ছ কতগুলো সেটিংস কিন্তু আমাদের সামনে ওপেন হয়ে গেছে। ওকে, তো এই সেটিংসগুলো তোমরা সবার প্রথমে যাদের অফ আছে তোমরা অন করে দাও। ওকে, এই সেটিংসগুলো অন করলে অনেক অনেক কিছু বেনিফিট, যেমন এখানে তোমাদের চ্যানেলটা যারা সাবস্ক্রাইব করে রেখেছে তাদের কাছে নোটিফিকেশান পৌঁছে যাবে, তোমাদের ইউটিউব তোমাদের চ্যানেলটাকে রেকমেন্ড করবে, তোমাদের চ্যানেলটা কিন্তু অ্যাক্টিভ হয়ে যাবে, আর তোমাদের কমেন্টস কিন্তু অ্যাক্টিভ থাকবে, আর তার সঙ্গে রিপ্লাই দিতে পারবে। এছাড়াও কিন্তু বন্ধুরা একটা চ্যানেলকে ঠিকঠাকভাবে মেনটেন করতে হবে। চ্যানেলটা যদি ঠিকঠাকভাবে মেনটেন না করতে পারি তাহলে কিন্তু চ্যানেলটা গ্রোথ হবে না, আর আমাদের চ্যানেল কিন্তু রেকমেন্ডেশনে ইউটিউব পাঠাবে না। আশা করছি বোঝাতে পারলাম। তার আরও আছে অপশান, এই যে যদি আমি কোনো কন্টেন্ট বানাতে চাই, আমাদের কন্টেন্ট যদি কেউ ইউজ করে, আমাদের কন্টেন্ট যদি কেউ বানায় সেটা কিন্তু আমরা দেখতে পাবো না। আর যদি কখনো আমরা প্রোমো চাই, প্রমোশনাল ভিডিও যদি আমরা বানাতে চাই তাহলেও কিন্তু পারবো না যদি এই সেটিংসটা অফ থাকে। তো তোমরা সুন্দর সুন্দর ভিডিও বানাও আর তোমরা এই সেটিংসগুলো সবার প্রথমে
অন করে দাও, তাহলে কিন্তু তোমাদের ভিডিওগুলো ইউটিউব কিন্তু রেকমেন্ডেশনে পাঠাবে আর ভিডিও ভাইরাল হবে আর ভিউজও প্রচুর পরিমাণে আসবে। তো তোমরা এক্ষুনি এই সমস্ত সেটিংসগুলো অন করে দাও বন্ধুরা, আশা করছি বুঝতে পেরেছো। ওকে।
তো বন্ধুরা, ইউটিউবে যখন ভিডিও আপলোড করবেন তখন ভিডিওতে কিন্তু ভালো পরিমাণে ইমপ্রেশন পাবেন আর ভিডিওতে কিন্তু ভিউজ প্রচুর পরিমাণে আসবে আর ইউটিউব কিন্তু আপনাদের ভিডিওটা রেকমেন্ডেশনে পাঠিয়ে দেবে। রেকমেন্ডেশনে পাঠিয়ে দিলে কী হবে, তোমাদের ভিডিওটা আরও বেশি ভাইরাল হওয়ার চান্স থাকবে। আশা করছি এই ব্যাপারটি তোমাদেরকে বোঝাতে পারলাম। তাহলে তোমরা সুন্দর করে এই সেটিংসগুলো দেখে নাও, দেখে দেখে তোমরা এখনই সেটিংসগুলো অন করে নাও। অন করে তোমরা তারপরে ভিডিও আপলোড করো, তোমাদের ভিডিওতে কিন্তু অ্যাভারেজ একটা ভিউজ আসবে, ঠিক আছে? আর ইউটিউব কিন্তু তোমাদের ভিডিওটা রেকমেন্ডেশনে পাঠিয়ে দেবে। আশা করছি বোঝাতে পেরেছি। আর যারা এখনও পর্যন্ত বুঝতে পারেনি অবশ্যই কমেন্ট সেকশনে এসে কমেন্ট করো। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্ত। সকলেই অনেক ভালো থেকো, সুস্থ থেকো। আর আমার ভিডিওটি যদি কোথাও ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশের এই বেল আইকনটাকে প্রেস করে দাও। তো চলো আজ এই পর্যন্তই, সকলেই ভালো থেকো, সুস্থ থেকো, লাভ you all.